জলপাইয়ের সিজন তো চলেই এসেছে, তো জলপাই কি কি সারা বছরের জন্য সংরক্ষণ করছেন? জলপাইয়ের আচার বানিয়ে আপনারা কিন্তু জলপাইকে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। টক জাল আচার খেতে কে না পছন্দ করে, আর আমার মায়ের হাতের আচারের কোনো জুড়িই নেই। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের স্পেশাল আচারের রেসিপি। তো চলুন শুরু করি। আচার বানানোর জন্য সবার প্রথমে একটি বড় ডেকচির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 কাপ পরিমাণ সরিষার বাটা দিয়ে দিব। এর মধ্যে আরও অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ রসুনের বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের বাটা। এসব বাটা মশলা দিলে দেখতে পাবেন তেল ফেনা হয়ে যাচ্ছে। এমন সময় এর মধ্যে দিবেন ভিনেগার। ভিনেগার দিলে এই ফেনাটা চুপসে যাবে, আর ভিনেগার যদি দেন তাহলে এটা দীর্ঘ সময় পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। জাস্ট দেখুন তেলের মধ্যে ভিনেগার দেওয়ার পর ফেনাটা কেমন দেবে গিয়েছে। এবার দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা ভাজা আর 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা জলপাই। জলপাইকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এরপর এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ আচারের মশলা, 2 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। মশলা দেওয়ার পর সব কিছুকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো মশলা নিচে তলানিতে লেগে যাবে এবং আচারটা হয়ে যাবে তিতা। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, কিন্তু আচারের মধ্যে চিনির চেয়ে গুড় দিলে এর টেস্ট অনেক বেশি এনরিচ করে। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। আমার জন্য এতটুকুই এনাফ, তাই আমি এতটুকু পরিমাণ দিয়েছি। আপনারা যদি টক কম খেতে পারেন তাহলে আরেকটু বাড়িয়ে নেবেন। এবার আবারও সব কিছুকে একসাথে মিশিয়ে নিব। এরপর এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পর ঢাকনা তুলে এটাকে আবার একটু নাড়িয়ে দিব। যদি না নাড়িয়ে দিই তাহলে তলানিতে মশলাগুলো লেগে তিতা হয়ে যাবে। একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি, আচারের মধ্যে কিন্তু আমরা কোনো পানি ইউজ করি না, যার কারণে আচারের টেস্ট অনেক বেশি অথেন্টিক হয়। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর 10 মিনিটের জন্য এটাকে রেখে দিব ঢাকনা দিয়ে। জলপাই যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল তাই এবারে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। শেষের দিকে করে এর উপরে দিয়ে দিব বিট লবণ। বিট লবণটা অপশনাল, এটা জাস্ট টেস্টটাকে এনরিচ করার জন্য।
আমাদের আচারকে আরও বেশি স্পাইসি করার জন্য এর মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। সব কিছুকে আবারও একসাথে মিশিয়ে নেব আর ব্যাস, আমাদের আচার কিন্তু রেডি। চুলার আঁচকে মিডিয়াম টু লো হিটে রেখে আমরা সম্পূর্ণ আচারটিকে বানিয়েছি। চুলার আঁচ এর চেয়ে বাড়ানো কমানো যাবে না, এতে করে মশলা পুড়ে যেতে পারে, এতে করে আচারের অথেন্টিক টেস্টটা কিন্তু আসবে না। তো এটাই ছিল আমাদের আচারের অথেন্টিক রেসিপি। এই রেসিপিটা যদি ফলো করে আচার বানান, আপনাদের আচারও কিন্তু হবে ফার্স্ট ক্লাস। আপনারা ভাত, পরোটা যে কোনো ধরনের আইটেমের সাথে এই আচারটা কিন্তু সার্ভ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতে করে আমার আগ্রহ অনেক বেশি বেড়ে যায় আপনাদের জন্য ভিডিও বানাতে। Thank you so much for watching this video. Allah Hafiz.